আগে মেয়ে ছিলাম, এখন ছেলে।
টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ধলাপাড়া ইউনিয়নের পোড়াবাসা খানমোড় এলাকায় বিরল ও চাঞ্চল্যকর এক ঘটনা ঘটেছে। ১৭ বছর বয়সী রুমি আক্তার নামে এক কিশোরী এক রাতের ব্যবধানে শারীরিক পরিবর্তনের মধ্য দিয়ে মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হয়েছেন বলে দাবি করছেন পরিবারের সদস্যরা। বর্তমানে তার নতুন নাম রাখা হয়েছে রাফি আহমেদ নিলয়।
আগে নাম ছিল রুমি আক্তার, এখন নাম রাফি আহমেদ নিলয়।
এমন অলৌকিক ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রাফির পরিবার জানায়, প্রায় এক বছর আগে রুমি পার্শ্ববর্তী সখীপুরের একটি মাজারে ঘুরতে গিয়ে অবমাননাকর কিছু কথা বলেন। এরপর রাতে ঘুম থেকে জেগে নিজের শরীরের পরিবর্তন বুঝতে পারেন।
ওইখানে গেছিলাম আমি ঘুরতে, মানে ওইখানে একটা মেলা হয়, ওইটা দেখতে গেছিলাম। তারপরে আর কি এরকম আমার মানে ঘটনা ঘটছে।
তবে ভয় ও লজ্জায় বিষয়টি গোপন রাখেন তিনি। পরে বিয়ের প্রস্তাব আসায় বাধ্য হয়ে পরিবারকে জানান। ডাক্তারি পরীক্ষার পর জানা যায় হরমোনজনিত কারণে এই রূপান্তর ঘটেছে। স্থানীয়রা জানান, রুমি ১৭ বছর মেয়ে হিসেবে জীবন কাটিয়েছেন। স্কুল কলেজে মেয়ের পরিচয়ে পড়াশোনা করেছেন। হঠাৎ তার শারীরিক আচরণ ও গঠন ছেলেদের মতো হতে শুরু করে। সমাজের স্বীকৃতি পেয়েছে, এমনকি বিয়ের প্রস্তুতিও চলছে। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের উপসহকারী মেডিকেল অফিসার হেলাল উদ্দিন বলেন, রাফির হরমোন সংক্রান্ত পরিবর্তন হয়েছে। এ ধরনের ঘটনা খুব বিরল হলেও চিকিৎসা বিজ্ঞানে এটি সম্ভব। বিস্তারিত জানার জন্য আরও কিছু মেডিকেল টেস্ট দেওয়া হয়েছে। রাফি জানায়, তিনি সমাজের স্বীকৃতি চান এবং ভবিষ্যতে প্রবাসে গিয়ে ফিরে এসে বিয়ে করতে চান। এলাকাবাসী মনে করেন এটি একটি ইতিহাস গড়ার মতো ঘটনা। রাফি যদি সন্তান জন্ম দিতে সক্ষম হন, তবে এটি হবে বাংলাদেশের চিকিৎসা ও সমাজ বাস্তবের এক বিরল দলিল। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। আর এই ঘটনাটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।